Kapil Sibal বা মনু সিংভিদের মতন জুডিশিয়ারির ক্রিমিনাল, জুডিশিয়ারির এরা ক্রিমিনাল, আইন ব্যবস্থার ক্রিমিনাল। এই ক্রিমিনালগুলো এই আপনার কলেজিয়াম ব্যবস্থার আড়ালে সুপ্রিম কোর্টকে কন্ট্রোল করে রেখেছে, আইন ব্যবস্থাটাকে কন্ট্রোল করে রেখেছে। উচ্চস্তর পদে থাকা পলিসি মেকার যারা মমতা ব্যানার্জির হয়ে দুর্নীতিটা করায়, কখনো নির্বাচন কমিশনের অর্ডার মানে না, এই এই উচ্চ কর্মচারীরা
এমনিতেই রাজ্য সরকারের তরফে ইমেলের মাধ্যমে DA মামলাটি মুলতবি রাখার আবেদন জানানো হয়েছিল, যদিও সেই আবেদন গ্রহণ করেনি সুপ্রিম কোর্ট। কিন্তু শুনানি শুরুর সময় দেখা গেল কপিল সিব্বলের অনুপস্থিতি। এটা মামলাকে দীর্ঘমেয়াদী করার পরিকল্পনা নয় তো?
হেরে যাবে বুঝতে পেরেছে, আবার একটা চপেটাঘাত খাবে, থাপ্পড় খাবে মমতা ব্যানার্জি বুঝতে পেরেছে, তাই ডিলে করতে করতে ভোটের প্রাক মুহূর্তে নিয়ে যাও। এই যে টাইমটা চাইলো না, ছাব্বিশ তারিখ অবধি পেলো, এখন ম্যানেজ হবে, ভিতরে অ্যাডজাস্ট করার চেষ্টা হবে বিভিন্ন, যেটা করে অভিষেককে বাঁচাতে অ্যাডজাস্ট, অমুককে বাঁচাতে অ্যাডজাস্ট, বৃহত্তর কনস্পিরেসি বাঁচাতে অ্যাডজাস্ট, যাই অ্যাডজাস্ট করুন, সুপ্রিম কোর্ট কিন্তু একদম কড়াভাবে বলে দিয়েছে ডিএর মামলা শুনানিটা শুধু পশ্চিমবঙ্গের অ্যাসপেক্টে আমরা ভাববো না। মমতা ব্যানার্জিকে যারা টিকিয়ে রেখেছেন, এই মনোজ ভার্মা, এই বিনীত গোয়েল, এই যে ধরুন আলাপন বন্দ্যোপাধ্যায়, তখন এখন তো এক্স, তিনি তো বসে বসে এ নিচ্ছেন, অনারিয়াম নিচ্ছেন জনগণের ট্যাক্সের টাকায়। পশ্চিমবঙ্গ ভারতবর্ষের একমাত্র রাজ্য যেখানে খুচরো জিনিসের দাম সবচেয়ে বেশি। তাহলে বুঝুন একটা সরকার কিভাবে মিথ্যা কথা বলে। কেন্দ্র বামফ্রন্ট সরকারের সময় তুলনায় এই সরকারের সময় পাঁচ গুণ বেশি কেন্দ্রীয় অনুদান এবং কর বাবদ যে টাকাটা দিয়েছে, অথচ এই সরকার নিজেদের এমপি এমএলএদের বেতন কুড়ি গুণ বাড়ালো, রেদার ত্রিশ গুণ বাড়ালো। পশ্চিমবঙ্গের জন্য যদি একটা রায় এমন দেয় যেটা নিদর্শন করে এটাকে প্রেসিডেন্ট করে অন্য রাজ্যগুলো তাদের রাজ্যের রাজকর্মচারীদের ঠকায়। সর্বোপরি সুপ্রিম কোর্টে তো অর্ডার আছে, ভগবতী প্রসাদ বন্দ্যোপাধ্যায়ের এজলাসে মাননীয় প্রধান বিচারপতি ছিলেন বাঙালি, প্রথম বাঙালি প্রধান বিচারপতি, তিনি তো রায় দিয়ে জানিয়েছিলেন কেরল সরকারের একটা মামলায় যে যে সরকার তার কর্মচারীদের কিংবা যে কোনো কর্মচারীদের তার সংস্থা ন্যায্য বেতন থেকে ডিপ্রাইভ করতে পারে না, পারে না, পারে না, ওটা অন্যায়। ইন্টারন্যাশনাল শ্রমিক রুল, ইউনেস্কো আন্তর্জাতিক শ্রমিক রুলের সরাসরি বিরোধী। এই রাজ্যের DA নিয়ে যতগুলো আজকাল কর্মচারীরা আন্দোলন করছে, ইভেন শাসক দলের নেতামন্ত্রীরা পর্যন্ত যখন আন্দোলনটা করেছে, তাদের কম্পালসারি ওয়েটিং, অন্য জায়গায় পানিশমেন্ট পোস্টিং দিয়ে ফেলেছে। অর্থাৎ আমি পরিষ্কার আপনাকে বলছি, এই সরকারের হেরে যাওয়াটা সুপ্রিম কোর্টে যা সময়ের অপেক্ষা, ছাব্বিশ তারিখ মিলিয়ে নেবেন। M A pass high school teacher, M A B Ed, বিহার বা ঝাড়খণ্ডের একটি সুইপারের চেয়ে কম বেতন পায়। Can you imagine? তাহলে বাঙালি কোথায় দাঁড় করিয়ে রেখেছে বাঙালিকে? উচ্চশিক্ষিত মেধা চাকরিটা বিক্রি করে দিয়েছে চুরি করে। যারাও বা ওই সময় অন্য আগে চাকরিটা পেয়েছিল মেধার ভিত্তিতে, তাদের জাস্ট ভিক্ষার থালাটা হাতে দেওয়ার বাকি। তাহলে প্রশ্নটা হচ্ছে, একটা সরকার যেখানে গ্রস মানুষের বিরুদ্ধে, সাধারণ মানুষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে, সেই সরকার কি ক্ষমতায় টিকে থাকা যায়, রাখা যায়? আমার প্রশ্ন আপনার চ্যানেলের মাধ্যমে। পুলিশ আক্রান্ত, পুলিশের মা, স্ত্রী, তাদেরকে বিছনায় ডাকছে শাসক দলের নেতা। এই সরকার মাটি লুট, মায়ের সম্মান লুট, অমানুষের সরকার। মিলিয়ে নেবেন, মেলান, মুখে স্লোগান তুললে হলো না। বাংলাদেশ থেকে স্লোগান হায়ার করে কতগুলো কসমেটিক রূপ দিয়ে বাঙালি শেষ, বাঙালি শেষ বলে বাঙালির যে নিধন এরা শুরু করেছে, নিধনযজ্ঞ, গোড়াটা কেটে আগায় জল ঢালার নিধনযজ্ঞ, এই বাঙালি কিন্তু তার পরিণাম এদেরকে বুঝিয়ে ছাড়বে। আবার সুপ্রিম কোর্টে বিভিন্নভাবে চন্দ্রবোড়াদের ক্যাপচার করে তাদেরকে ম্যানেজ করে অনেক দিন শুনানি পিছিয়েছিল, এগারো বারোটা শুনানি শোনেনি আমাদের, তারপরে তো আলটিমেটলি শুনেছে নাকি? বুঝেছেন তো সরকার কেন পিছন পথ দিয়ে ম্যানেজ করার চেষ্টা করছে? Because সামনের পথ দিয়ে এরা হেরে যাবে, এদের কোনো আইনি ভিত্তি নেই, যা বলছে গুলিয়ে দেওয়া ভিত্তি, মিথ্যে কথা। মেলে চিঠি করে, আরে বাবা তুমি কে? তোমার বাপের টাকা দিচ্ছ? জনগণের ট্যাক্সের টাকা, কর্মচারীদের ন্যায্য বেতন, আমার বেতন অন্য খাতে দেওয়ার অধিকার তোমার নেই। আমি দান, শাসক বাড়াবাড়ি করলে জেনে রাখো তোমার স্থান হবে আস্তাকুড়ে, ইতিহাসের আস্তাকুড়ের পাতায়। আর সরকার বলছে, এই সরকার, যে সরকার প্রতিশ্রুতি দিয়ে এসেছিল ডিএ কেন্দ্রীয় হারে দিবে, পাঁচশো শিক্ষকদের পার্মানেন্ট করবে, চাকরি করবে, দেবে ফি বছর ডবল ডবল চাকরি দেবে, তারা এখন ডবল ডবল চাকরি চুরি করছে। ডবল ডবল ডিএ দেবে বলেছিল, ডবল ডবল ডিএ চুরি করছে। তারপরে বলছেন সরকার মানবিক। সরি টু সে, এই সরকার অনুপ্রবেশকারীদের ভাবে, এই সরকার ভোট লুটেরাদের ভাবে কথা, এই সরকার কাজল শেখ, অনুব্রত, শাহজাহান, আরাবুল, হারাবুলদের কথা ভাবে, সাধারণ মানুষের কথা ভাবে না। ভোট লুটেরা, অনুপ্রবেশকারী, অনুপ্রেরণাকারী, অনুব্রত, এই সব অনুদের নিয়েই সরকার ভাবে। তাদের দ্বারাই যেহেতু ভোট লুট করে ফি বছর তারা জেতে, তাই অনুব্রত, অনুপ্রবেশ, অনুপ্রেরণা, এই অঙ্কটাই এদের বাঁচার, ভোটে থাকার একমাত্র অবলম্বন, এদের কথাই ভাববে।
স্যার, রাজ্যের আইনজীবী কপিল সিব্বল অন্য শুনানিতে ব্যস্ত ছিলেন বলে DA মামলার জট আজও কাটল না। পরের শুনানিতে যদি অন্য কোনো কারণে ব্যস্ত হয়ে পড়েন তখন কি হবে? কোনো আইনজীবীর ব্যক্তিগত কি স্বার্থের জন্য এত সরকারি কর্মচারীদের দীর্ঘদিন অধিকারের আদায়ের চেয়ে বড় হতে পারে?
প্রশ্নটা হচ্ছে, কপিল সিব্বল যদি মরে যেত, বালাই ষাট আমি ধরলাম মরে যেত, তাহলে সুপ্রিম কোর্ট উঠে যেত, তাই তো? এতগুলো কর্মচারীর, পশ্চিমবঙ্গের রাজ কর্মচারী যাদের বিরুদ্ধে রাজ্যের সরকার তার কর্মচারীর বিরুদ্ধে সুপ্রিম কোর্টে লড়ছে, দিনের পর দিন শুনানি করার মতন চন্দ্রচূড়ের প্রধান বিচারপতি, প্রাক্তন প্রধান বিচারপতি তৎকালীন বেঞ্চ শোনার সময় পায়নি। আজকে যাও বা শোনার সময় পেল একজন ব্যক্তির ব্যক্তিগত বৃহত্তর নোংরা স্বার্থের বলি হলো আইন ব্যবস্থা। আমি এই জন্য বারবার বলছি, দেখো, জাস্টিস ডিলে জাস্টিস ডিনাইড, একটা কথা তো প্রচলিত আছে। জাস্টিস যদি ডিলে হয় সেটা জাস্টিস ডিনাইড সামিল। আজকে রাজকর্মচারীরা, আমি দেখছিলাম আর্কাইভে যে সেন্ট্রাল গভর্নমেন্টের কর্মচারীরা আজ থেকে বছর চারেক আগে ন্যূনতম বেতন, সবচেয়ে ন্যূনতম এইট পাস সুইপার এই ধরনের পোস্টগুলোতে পঁচিশ হাজার টাকা বেতন ড্র করে। আজকে পশ্চিমবঙ্গে সরকারি কর্মচারী শিক্ষকদেরকে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তার দল কোন জায়গায় নামিয়ে ফেলেছে, যিনি একসময় বিরোধী নেত্রী থাকাকালীন স্লোগান তুলতো, বামেদের বারো শতাংশ বকেয়া ছিল, সেই সময় স্লোগান তুলতেন যে সরকার কেন্দ্রীয় হারে ডিএ দিতে না পারে তার পদে থাকার অধিকার নেই, ক্ষমতায় থাকার অধিকার নেই। একদম ভ্যালিড তিনি আন্দোলনটা করেছিলেন, ভ্যালিড দাবি। তাহলে আজকে তিনি ক্ষমতায় এসে কেন একবার বলছেন ডিএ অধিকার নয়, ডিএ দান, ডিএ ইচ্ছা, অথচ হাইকোর্ট পাশ বারবার বলছেন, হাইকোর্ট বারবার বলছে D A legally enforceable fundamental rights. তাই তো? আমি তোমাকে কতগুলো পরিসংখ্যান বলি। রাজ্যের সরকার বলছে, মুখ্যমন্ত্রী বলছেন ডিএ চাইবেন না, ঘেউ ঘেউ করবেন, কুকুর বেড়াল বলেছেন, অথচ রাজ্যের সমস্ত প্রকল্পগুলো বাড়ি বাড়ি পৌঁছে দেয় কারা? এই রাজকর্মচারীরা। আপনি দেখেছেন মদন মিত্র, ফিরহাদ হাকিম, মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায়, কুণাল ঘোষ, কল্যাণ বন্দ্যোপাধ্যায় বাড়ি বাড়ি গিয়ে কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী, লক্ষ্মী ভাণ্ডার পৌঁছে দেয়? দেয় না, রাজকর্মচারীরা দেয়। তার জন্যই আজকে সরকারের এত নাম, এত পুরস্কার। আমার প্রশ্নটা হচ্ছে, ডিএ যদি সত্যিকারেরই প্রয়োজন হতো না হতো, ডিএ ছাড়াই এ রাজ্যে চলতে পারে, এই রাজ্যে সবকিছু জলের দরে ফলের রস বিক্রি হয় রাজ্যের দাবি অনুযায়ী, তাহলে প্রশ্নটা হচ্ছে, এ রাজ্যে বাম আমলে ছেড়ে যাওয়া লাস্ট সরকারের এমএলএদের বেতন ছিল সাড়ে সাত হাজার, মুখ্যমন্ত্রী বুদ্ধদেব বাবু সাড়ে সাত হাজার টাকা বেতন নিতেন।
তাহলে আজকে পৌনে দু লক্ষ টাকা, ইনক্লুডিং মন্ত্রীদের আবার বেশি, আবার মুখ্যমন্ত্রীর তো অনেক বেশি, এত গুণ টাকা বাড়ানোর প্রয়োজনটা কি ছিল? যদি সব কিছুই ফলের জলের দরে ফলের রস পশ্চিমবঙ্গে পাওয়া যায়, তাহলে এই বিয়ে, এই এমএলএ ইনক্লুডিং মন্ত্রী ইনক্লুডিং রাজ্যের মুখ্যমন্ত্রীর এত বেতন কি জন্য প্রয়োজন ছিল? প্রথম প্রশ্ন, প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, সরকারের ডিএটা নাকি ম্যান্ডেট নয়, তাহলে দিল্লি ভবন বা অন্যান্য রাজ্যে এ রাজ্যের কর্মচারী যারা রিপ্রেজেন্ট করেন, চাকরি করেন, তাদের কেন্দ্রীয় হারে কেন ডিএ দেওয়া হয়? তৃতীয়, এ রাজ্যের আমলা, উচ্চস্তর পদে থাকা পলিসি মেকার, যারা মমতা ব্যানার্জির হয়ে দুর্নীতিটা করায়, কখনো নির্বাচন কমিশনের অর্ডার মানে না, এই এই উচ্চ কর্মচারীরা ভোটার লিস্টে কারচুপি করা, একাধিক দুর্নীতি করে মমতা ব্যানার্জিকে যারা টিকিয়ে রেখেছেন, এই মনোজ ভার্মা, এই বিনীত গোয়েল, এই যে ধরুন আলাপন বন্দ্যোপাধ্যায়, তখন এখন তো এক্স, তিনি তো বসে বসে এ নিচ্ছেন, অনারিয়াম নিচ্ছেন জনগণের ট্যাক্সের টাকায়। এই যে মানুষগুলো পদে বসে আছে, এদের কেন কেন্দ্রীয় হারে দিয়ে দেওয়া হয়? কেন্দ্রীয় হারে বেতন, আপনাকে একটা পরিসংখ্যান বলি, লকডাউন সবে সবে উঠেছে পনেরো বারো দু হাজার একুশ, দু হাজার একুশ সাল, মানুষের পয়সা নেই, সরকার বলছে তাদের কোষাগারে টাকা নেই। সেই সময় কেন্দ্র সরকার তাদের আমলাদের জন্য বা মাসে দশ হাজার টাকা অফিসের রিফ্রেশমেন্ট বাবদ দেয়। ধরুন কেউ আসলো, পরিচিত লোক, কোনো বন্ধু বা কোনো ধরো ভিজিটার এসছেন, আমলার সাথে কথা বলতে দশ হাজার টাকা চা বাবদ খরচা মাসে দেয়। রাজ্য সরকারের এত আর্থিক ক্রাইসিস, তারপরেও কেন্দ্রকে টপকে এই যে অ্যালাউন্সটা, স্যাংচুয়ারি অ্যালাউন্স চৌত্রিশ হাজার টাকা করে দিল রাজ্য প্রশাসন, রাজ্য সরকার আমলাদের। অর্থাৎ আমলারা যদি ঘুষে হাতে থাকে, সরকার পুলিশের বড় বড় কর্তারা যদি হাতে থাকে মমতা ব্যানার্জির, যত দুর্নীতি এদের দিয়ে করানো যাবে, বিরোধীদের ঠেঙানো যাবে, বিভিন্ন মামলা দেওয়া যাবে, ভুয়ো মামলা সাজানো যাবে, গাঁজা কেস দেওয়া যাবে, তাই হাতে রাখা। আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, রাজ্যের কোনো আর্থিক ক্রাইসিসই নেই। কেন? আমরা তো তথ্য দিয়ে কথা বলি। পশ্চিমবঙ্গের রাজস্ব ঘাটতির যে গল্পটা বলা হয়, আঠারো উনিশ সালের একটা পরিসংখ্যান বলছে অর্থবর্ষের শেষে মোট উৎপাদন, যেটা জিডিপি আপনারা বলেন, এক শতাংশ থেকে বেড়ে বাইশ তেইশ সালে এসে দাঁড়িয়েছে two point five five percent. এবার প্রশ্নটা হচ্ছে, রাজ্য বলে আমাদের প্রচুর ঋণ। দেখুন, আমি ঋণের গল্প বলি। এই মুহূর্তে পশ্চিমবঙ্গ সরকারের চাইতেও বেশি ঋণ যাদের, রিজার্ভ ব্যাংকের তথ্য বলছে তামিলনাড়ু এবং উত্তরপ্রদেশের দু হাজার তেইশ সালের মার্চের শেষে সাত লক্ষ কোটি টাকা ঋণ, মহারাষ্ট্রে সিক্স পয়েন্ট এইট লক্ষ কোটি টাকা। আর যেটা জিডিপির অনুপাত ধরলে পরে ঋণের পরিমাণ পশ্চিমবঙ্গ পঁয়ত্রিশ শতাংশ, বিহারের উনচল্লিশ শতাংশ, রাজস্থানের চল্লিশ, আর পাঞ্জাবে সর্বোচ্চ সাতচল্লিশ দশমিক ছয় জিডিপির অনুপাতে ঋণ। তাহলে পশ্চিমবঙ্গ কোথায়, পাঞ্জাব কোথায়? যারা সবচেয়ে বেশি ঋণে আক্রান্ত জিডিপির অনুপাতে, তারা কর্মচারীদের সমস্ত ডিএ মিটিয়ে দিচ্ছে। ঝাড়খণ্ড দরিদ্র রাজ্য, আমাদের প্রতিবেশী, কেন্দ্রীয় হারে দিয়ে দিচ্ছে। একমাত্র পশ্চিমবঙ্গ সরকার যাদের সেই অর্থে কোনো ঋণ নেই, ঋণের পরিমাণ অনেক কম, ঋণ নেই বলতে ঋণের পরিমাণ অনেক কম। দ্বিতীয়, এরা বলে কেন্দ্র টাকা দেয় না। আমি তাও পরিসংখ্যান বলছি, দশ এগারো সাল বামফ্রন্টের শেষের সময় কেন্দ্রীয় করের ভাগ এবং অনুদান মিলিয়ে কেন্দ্র পশ্চিমবঙ্গকে দিয়েছিল তেইশ হাজার সাতশো চুয়ান্ন কোটি টাকা। তাহলে বাইশ তেইশের পরিসংখ্যান কি বলছে? কেন্দ্রীয় করের ভাগ এবং অনুদান মিলে পশ্চিমবঙ্গ পেল ওয়ান পয়েন্ট ওয়ান থ্রি লক্ষ টাকা। তেইশ হাজার সাতশো চুয়ান্ন কোটির থেকে দাঁড়ালো কোথায় গিয়ে সংখ্যাটা? এক দশমিক এক তিন লক্ষ কোটি টাকা। অর্থাৎ কেন্দ্র বামফ্রন্ট সরকারের সময় তুলনায় এই সরকারের সময় পাঁচ গুণ বেশি কেন্দ্রীয় অনুদান এবং কর বাবদ যে টাকাটা দিয়েছে। অথচ এই সরকার নিজেদের এমপি এমএলএদের বেতন কুড়ি গুণ বাড়ালো, রেদার ত্রিশ গুণ বাড়ালো। দু কোটি দু লক্ষ টাকার বেশি মমতা ব্যানার্জি ড্র করে, সাড়ে সাত হাজার টাকা বুদ্ধবাবু করতেন শেষে, দু তিরিশ গুণ বাড়ালো। আমলাদের ঘুষ বাবদ হাতে রাখতে দিনের পর দিন কেন্দ্রীয় হারে দিয়ে দিল। অন্য রাজ্যে এ রাজ্যের কর্মচারী যারা অন্য রাজ্যে রিপ্রেজেন্ট করতে যায় তাদের কেন্দ্রীয় হারে দিয়ে দিল, অথচ এ রাজ্যে কর্মচারীরা ডিএ পাবে না, ডিএ নাকি অধিকার নয়। ছবার এই কথাটা বলেছে হাইকোর্টে, ছবার থাপ্পড় খেয়েছে, থাপ্পড় খেয়েছে। এখন নতুন অজুহাত, কেন কেন্দ্রীয় হারে অন্য রাজ্যের কর্ম থাকা আমাদের রাজ্যের কর্মচারীদের দেওয়া হচ্ছে বেতন না, সেখানে নাকি জিনিসের দাম বেশি, এ রাজ্যে নাকি সবকিছু জলবৎ তরলম। ওই যে শুরুটা করেছিলাম, জলের দরে নাকি পশ্চিমবঙ্গে ফলের রস পাওয়া যায়, সেখানেও আমি আপনাকে তথ্য বলছি। লাস্ট কেন্দ্রীয় প্রতিবেদন বলছে পশ্চিমবঙ্গ ভারতবর্ষের একমাত্র রাজ্য যেখানে, এক নম্বর রাজ্য যেখানে খুচরো জিনিসের দাম সবচেয়ে বেশি। তাহলে বুঝুন একটা সরকার কিভাবে মিথ্যা কথা বলে। এই যে কপিল সিব্বল বা মনু সিংভিদের মতন মানে জুডিশিয়ারির ক্রিমিনাল, জুডিশিয়ারির এরা ক্রিমিনাল, আইন ব্যবস্থার ক্রিমিনাল। এই ক্রিমিনালগুলো এই আপনার কলেজিয়াম ব্যবস্থার আড়ালে সুপ্রিম কোর্টকে কন্ট্রোল করে রেখেছে, আইন ব্যবস্থাটাকে কন্ট্রোল করে রেখেছে। দিনকে রাত করে, রাতকে দিন করে, না পারলে অনুপস্থিত থাকে, বিভিন্ন অজুহাত দেখায়। এরা বুঝে ফেলেছে, দেওয়াল লিখনটা বুঝে ফেলেছে যে সরকার DA মামলায় হারবে। কারণ এই সুপ্রিম কোর্টের শুনানি চলাকালীন এই মাননীয় সুপ্রিম কোর্ট বিচারপতিদ্বয় রাজ্যকে মহাজন তকমা দিয়েছিল। ভাবুন, সুদখোর ব্যবসায়ী বলেছিল DA পশ্চিমবঙ্গের কর্মচারীদের সাপেক্ষে মামলার রায় দেওয়ার জায়গায় সুপ্রিম কোর্ট নেই, কারণ সারা ভারতবর্ষের কর্মচারীদের ইন্টারেস্টের সাথে যুক্ত। পশ্চিমবঙ্গের জন্য যদি একটা রায় এমন দেয় যেটা নিদর্শন করে এটাকে প্রেসিডেন্ট করে অন্য রাজ্যগুলো তাদের রাজ্যের রাজকর্মচারীদের ঠকায়। সর্বোপরি সুপ্রিম কোর্টে তো অর্ডার আছে, ভগবতী প্রসাদ বন্দ্যোপাধ্যায়ের এজলাসে মাননীয় প্রধান বিচারপতি ছিলেন বাঙালি, প্রথম বাঙালি প্রধান বিচারপতি, তিনি তো রায় দিয়ে জানিয়েছিলেন কেরল সরকারের একটা মামলায় যে যে সরকার তার কর্মচারীদের কিংবা যে কোনো কর্মচারীদের তার সংস্থা ন্যায্য বেতন থেকে ডিপ্রাইভ করতে পারে না, পারে না, পারে না, ওটা অন্যায়। ইন্টারন্যাশনাল শ্রমিক রুল, ইউনেস্কো আন্তর্জাতিক শ্রমিক রুলের সরাসরি বিরোধী। তাহলে একটা সরকার তার কর্মচারীদের ন্যায্য পাওনা, শিক্ষক অধ্যাপকদের ন্যায্য পাওনার থেকে যখন ডিপ্রাইভ করে তাদের ফান্ডামেন্টাল রাইটসটাকে হ্যাম্পার করছে, তাহলে কি মনে হয় সরকার থাকা উচিত পদে? আমি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কথা হায়ার করেই বললাম, তিনি তো বলেছিলেন যে সরকার কেন্দ্রীয় হারে দিয়ে দিতে পারে না তারা কোনোভাবেই। আসলে কি জানেন, এই যে দু হাজার নয় সাল বিগত বাম সরকার যে ইয়েটা রোপাতে ইনক্লুড করে গেছিল, যেই ইনক্লুডটা সাংঘাতিক, যেখানে পরিষ্কার বলাই আছে যে ডিএটা দিতে হবে, সেই জায়গায় এরা জাতাকলে পড়ে গেছে। কারণ এরা যে দু হাজার এগারোর ডিএটা ইয়ে করেছিল, বারো সালে যেটা DA নতুন অর্ডারটা বের করেছিল, সেখানে ডিএটার কথা উল্লেখ ছিল না। উনিশে যেটা এফেক্ট শুরু হলো জিরো DA. আর দু দু হাজার কুড়ির বাইশে জানুয়ারি ডিপার্টমেন্ট মানে একটা অর্ডার বের করেছিল দিল্লি বঙ্গভবন স্টেট এম্পাওয়ারমেন্ট বিল্ডিংয়ের অর্ডার, তাতে পরিষ্কার যারা বলে দিয়েছিল অন্য রাজ্য, বিশেষ করে বঙ্গভবন দিল্লির যারা কর্মচারীরা এ রাজ্যের কাজ করে তাদের কেন্দ্রীয় হারে দিয়ে দিতে হবে এবং সেটা ন্যায্য দিয়ে। তাই এরা কিন্তু আর পেরে উঠছে না। A I C P I all India price consumer price index মেনে ডিএ আপনাকে দিতে হবে মাননীয়া, জেনে রাখুন। আর্থিক সমস্যা বা ফাইন্যান্সিয়াল স্ট্রিনজেন্সি এই মুহূর্তে রাজ্যে নেই, আমি দায়িত্ব নিয়ে বলছি। অথচ দেখা যাবে কি, এই রাজ্যের ডিএ নিয়ে যতগুলো আজকাল কর্মচারীরা আন্দোলন করছে, ইভেন শাসক দলের নেতা মন্ত্রীরা পর্যন্ত যখন আন্দোলনটা করেছে, তাদের কম্পালসারি ওয়েটিং, অন্য জায়গায় পানিশমেন্ট পোস্টিং দিয়ে ফেলেছে। অর্থাৎ আমি পরিষ্কার আপনাকে বলছি, এই সরকারের হেরে যাওয়াটা সুপ্রিম কোর্টে যার সময়ের অপেক্ষা, ছাব্বিশ তারিখ মিলিয়ে নেবেন।
স্যার, এমনিতেই রাজ্য সরকারের তরফে ইমেলের মাধ্যমে DA মামলাটি মুলতবি রাখার আবেদন জানানো হয়েছিল, যদিও সেই আবেদন গ্রহণ করেনি সুপ্রিম কোর্ট। কিন্তু শুনানি শুরুর সময় দেখা গেল কপিল সিব্বলের অনু অনুপস্থিতি। এটা মামলাকে দীর্ঘমেয়াদী করার পরিকল্পনা নয় তো?
না, এটা তো টাইম কিলিং, হেরে যাবে বুঝতে পেরেছে, আবার একটা চপেটাঘাত খাবে, থাপ্পড় খাবে মমতা ব্যানার্জি, বুঝতে পেরেছে। তাই ডিলে করতে করতে ভোটের প্রাক মুহূর্তে নিয়ে যাও। এই যে টাইমটা চাইলো না, ছাব্বিশ তারিখ অবধি পেলো, এখন ম্যানেজ হবে, ভিতরে অ্যাডজাস্ট করার চেষ্টা হবে, বিভিন্ন যেটা করে, অভিষেককে বাঁচাতে অ্যাডজাস্ট, অমুককে বাঁচাতে অ্যাডজাস্ট, বৃহত্তর কনস্পিরেসি বাঁচাতে অ্যাডজাস্ট, যাই অ্যাডজাস্ট করুন, সুপ্রিম কোর্ট কিন্তু একদম কড়াভাবে বলে দিয়েছে ডিএর মামলা শুনানিটা শুধু পশ্চিমবঙ্গের অ্যাসপেক্টে আমরা ভাববো না, বৃহত্তর স্বার্থ জড়িত আছে সারা ভারতবর্ষের কর্মচারীদের। একটা ভাবুন তো, একটা সরকার তার কর্মচারীর বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যাচ্ছে, এটা মানতে পারেন? একটা সরকার তার কর্মচারীকে বিশ্বাস করে না, যে কর্মচারী দ্বারাই তার সাফল্য দাঁড়িয়ে থাকে। তাহলে আপনি মনে করেন এই সরকার মানবিক? এই সরকার মামাটি মানুষের সরকার? এই সরকার কোনোভাবেই মধ্যবিত্ত দরিদ্র মানুষের সরকার? এরা জানে না কর্মচারীদের ডিএটা, অর্থাৎ কর্মচারীদের বেতন বাড়লে সিম্পল সেই টাকাটা বাজারে রোল্ড আউট হয়, আর রোল আউট হলে পরে সাধারণ মানুষ ফুটপাতের সবজি বিক্রেতার থেকে শুরু করে গ্রসারির থেকে শুরু করে সর্বস্তরে মানুষের কাছে সেই টাকাটা যায়। কর্মচারীরা ওগুলোকে ডিম পাড়ার জন্য রেখে দেয় না জমিয়ে। তা বেতন, আমার বেতন বাড়লে আমি বাজারে জিনিস পণ্য আরও বেশি করে কিনবো, সেই টাকাটা রোল্ড আউট হবে। আজকে ভারতবর্ষের সবচাইতে কম P tax, professional tax Paschimbanga collection করে। আমার রাজ্যের একটা M A pass high school teacher, M A B Ed, Bihar বা ঝাড়খণ্ডের একটি সুইপারের চেয়ে কম বেতন পায়। Can you imagine? তাহলে বাঙালি কোথায় দাঁড় করিয়ে রেখেছে বাঙালিকে? উচ্চশিক্ষিত মেধা চাকরিটা বিক্রি করে দিয়েছে চুরি করে। যারাও বা ওই সময় অন্য আগে চাকরিটা পেয়েছিল মেধার ভিত্তিতে, তাদের জাস্ট ভিক্ষার থালাটা হাতে দেওয়ার বাকি। তাহলে প্রশ্নটা হচ্ছে, একটা সরকার যেখানে গ্রস মানুষের বিরুদ্ধে, সাধারণ মানুষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে, সেই সরকার কি ক্ষমতায় টিকে থাকা যায়, রাখা যায়? আমার প্রশ্ন আপনার চ্যানেলের মাধ্যমে। পুলিশ আক্রান্ত, পুলিশের মা স্ত্রী, তাদেরকে বিছনায় ডাকছে শাসক দলের নেতা, তারপরে তার প্রমোশন হচ্ছে এটা বলার জন্য। তাহলে কোথায় আপনি দাঁড়িয়ে? অভয়া মেয়েটাকে রেপ অ্যান্ড মার্ডার করেছে তৃণমূলের রাষ্ট্রযন্ত্র। এই এই কনস্পিরেসিটাকে ধামাচাপা দিতে একের পর এক ব্যবস্থা নিয়েছে এই সরকার, তার পুলিশ। তারপরে তারা যখন রাস্তায় নেমেছে ন্যায় চাইতে, পুলিশ তার মায়ের কপালে আঘাত করেছে, শাঁখা সিঁদুর শাঁখা ভেঙে দিয়েছে। তারপরে পুলিশ জাস্টিফাই করছে, তার বাবার নামে কুণাল ঘোষ একটা ইয়ে পাঠিয়ে দিয়েছে, চিঠি পাঠিয়েছে, আইনি চিঠি। আমার প্রশ্নটা হচ্ছে, তারপরে আপনি বলবেন এই সরকার মা মাটি মানুষের সরকার? এই সরকার মাটি লুট, মায়ের সম্মান লুট, অমানুষের সরকার। মিলিয়ে নেবেন, মেলান, মুখে স্লোগান তুললে হলো না। বাংলাদেশ থেকে স্লোগান হায়ার করে কতগুলো কসমেটিক রূপ দিয়ে বাঙালি শেষ বাঙালি শেষ বলে বাঙালির যে নিধন এরা শুরু করেছে, নিধন যজ্ঞ, গোড়াটা কেটে আগায় জল ঢালার নিধন যজ্ঞ, এই বাঙালি কিন্তু তার পরিণাম এদেরকে বুঝিয়ে ছাড়বে।
স্যার একদম আমার শেষ প্রশ্ন, DA মামলার পরবর্তী শুনানির জন্য আরও প্রায় দু সপ্তাহ অপেক্ষা করতে হবে। যেভাবে দীর্ঘায়িত করা হচ্ছে মামলাটি, আদৌ কি সুরাহা পাবে?
দেখুন, সুরাহা তো পাবেই। ছবার হাইকোর্টে থাপ্পড় খেয়েছে, লাথি খেয়েছে সরকার। আবার সুপ্রিম কোর্টে বিভিন্নভাবে চন্দ্রবোড়াদের ক্যাপচার করে তাদেরকে ম্যানেজ করে অনেক দিন শুনানি পিছিয়েছিল, এগারো বারোটা শুনানি শোনেনি আমাদের, তারপরে তো আলটিমেটলি শুনেছে নাকি? বুঝেছেন তো সরকার কেন পিছন পথ দিয়ে ম্যানেজ করার চেষ্টা করছে? Because সামনের পথ দিয়ে এরা হেরে যাবে, এদের কোনো আইনি ভিত্তি নেই, যা বলছে গুলিয়ে দেওয়া ভিত্তি, মিথ্যে কথা। মেলে চিঠি করে, আরে বাবা তুমি কে? তোমার বাপের টাকা দিচ্ছ? জনগণের ট্যাক্সের টাকা, কর্মচারীদের ন্যায্য বেতন, আমার বেতন অন্য খাতে দেওয়ার অধিকার তোমার নেই। আমি দান খয়রাতি তার অনুদান প্রকল্প নিয়ে কোনো কথা বলছি না, সেটা আপনি করুন। সেটা করতে গিয়ে যদি কর্মচারী আরেকটা শ্রেণীর গ্রাস কেড়ে নেন আপনি, তাহলে তো আপনি মৌলিক অধিকার, সংবিধানকে অপমাননা করলেন। সংবিধানের শপথ নিয়ে সংবিধানকে খুন করার অপরাধীর শাস্তি কি হতে পারে শাসক দলের একাধিক নেতারা যুগে যুগে টের পেয়েছে। স্বাধীনতার পরের ইতিহাস ঘাটুন, স্বাধীনতার আগের ব্রিটিশদের ইতিহাসটা ঘাটুন। শাসক বাড়াবাড়ি করলে জেনে রাখো তোমার স্থান হবে আস্তাকুড়ে, ইতিহাসের আস্তাকুড়ের পাতায়। আর সরকার বলছে, এই সরকার, যে সরকার প্রতিশ্রুতি দিয়ে এসেছিল DA কেন্দ্রীয় হারে দিবে, পাঁচশো শিক্ষকদের পার্মানেন্ট করবে, চাকরি করবে, দেবে ফি বছর ডবল ডবল চাকরি দেবে, তারা এখন ডবল ডবল চাকরি চুরি করছে। ডবল ডবল DA দেবে বলেছিল, ডবল ডবল DA চুরি করছে। তারপরে বলছেন সরকার মানবিক।
আপনার চ্যানেলের মাধ্যমে আমি এ রাজ্যের অপামর বাঙালি, যে বাঙালিদের নিয়ে এরা রাস্তায় স্লোগানিং করছে, বাঙালিদের নিয়ে কি শেষ করে দিল অন্য রাজ্যের সরকারগুলো। আমার প্রশ্ন, এ রাজ্যে বাঙালি কোথায় দাঁড়িয়ে আছে? এ রাজ্যে বাঙালি কোথায়? বাঙালি ফুটপাতে, বাঙালি আন্দোলনে, বাঙালি দিল্লিতে সুপ্রিম কোর্টে শুকতলা খসে ফেলছে ন্যায় পাওয়ার জন্য। তারপরে বলছে সরকার বাঙালিদের নাকি একমাত্র ভরসার জায়গা এই সরকার। এই সরকার বাঙালিদের কথা ভাবে না, সরি টু সে, এই সরকার অনুপ্রবেশকারীদের ভাবে, এই সরকার ভোট লুটেরাদের ভাবে কথা, এই সরকার কাজল শেখ, অনুব্রত, শাহজাহান, আরাবুল, হারাবুলদের কথা ভাবে, সাধারণ মানুষের কথা ভাবে না। ভোট লুটেরা, অনুপ্রবেশকারী, অনুপ্রেরণাকারী, অনুব্রত, এই সব অনুদের নিয়েই সরকার ভাবে। তাদের দ্বারাই যেহেতু ভোট লুট করে ফি বছর তারা জেতে, তাই অনুব্রত, অনুপ্রবেশ, অনুপ্রেরণা, এই অঙ্কটাই এদের বাঁচার, ভোটে থাকার একমাত্র অবলম্বন। এদের কথাই ভাববে। সাধারণ মানুষের এ রাজ্যে কোনো স্থান নেই, কোনো স্থান নেই রাজ্য সরকারের প্রশাসনের খাতায়।